yt টা এখন হয়ে উঠেছে নাট্যমঞ্চ। যে যত নাটক দেখাতে পারবে, যে যত কেচ্চা কামারিতা দেখাতে পারবে, যে যত নোংরামি দেখাতে পারবে, তার তত ভিউজ। ভালো জিনিস মানুষই এখন আর দেখতে চায় না। আসলে কি বলতো, ঠিক যেরকম একটা ভালো জিনিস বাড়িতে রান্না করো, একটা টেস্টি ফুড রান্না করো যেটা হেলদি, সেটা দেখবে মানুষের মুখে রোচে না। ও এরকম পাতলা, এরকম ট্যালট্যালে ঝোল, অ্যাকচুয়ালি সেটা কিন্তু শরীরের পক্ষে ভালো, সেটা রুচবে না। কিন্তু দেখবে যত ফাস্ট ফুড, যত বাইরের খাবার, সে যতই যেমন করেই হোক না কেন, সেগুলো খুব টেস্ট লাগে। ঠিক তেমনি যে দেখবে যতই নোংরা কেচ্ছাকারিতা, সেগুলোতেই মানুষের লাখ লাখ ভিউজ, কারণ এগুলো দেখছে। এখন তো আর ওই নোংরামি, ওই মানে ঝগড়াঝাটি দেখার জন্য না ওই কান পেতে পাশের বাড়িতে থাকতে লাগে না, বা কলতলার ঝগড়াও দেখতে লাগে না। yt খুললে সব ধরনের, যে যেমন চাও ঠিক সে তার মন মতন সে ভিডিও দেখতে পাবে। তাই না? তো একটা কথাই আছে জানে, বলে না যেন শেষ হয়েও যেন হয় না শেষ। হ্যাঁ, ঠিক তেমনি এই যে এইমাত্র এখন ওই সিটম, অনেকে রিটম, অনেকে ব্লা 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 নাম দিয়েছে, তার এই নোটিফিকেশান আসলো, বুঝতে পারছো? হ্যাঁ, তো আমি তো ভেবেছিলাম সে আবার টক্কায় পটল কেটেছে। কালকে যেই ধরনের নাটক শুরু করেছিল, নে তোরা শান্তি তো, আমি খেয়েছি, আমার বাবা খেয়েছে, হ্যাঁ আমি আমার আর 5 মিনিটের মধ্যে রিয়াকশান দেখা দেবে, আমার না সরি অ্যাকশান দেখা দেবে, অ্যাকশান হওয়া শুরু করে দিয়েছে, তোরা শুধু দেখতে থাক। হ্যাঁ, তোদের মানে একদম লাইফ খুলে কি নাটকটাই না মারলো, কি নাটকটাই না মারলো। শোন, মর্ম মর্ম বললেই যদি মরা হয়ে যেত তাহলে প্রত্যেকটা মানুষই বলতো যে এই যে প্রত্যেকটা মানুষেরই কথা কথা বলে না, ভগবান আমাকে নেয় না কেন, আমি চলে গেলে ভালো ছিল, হ্যাঁ আমার কেন মরণ হয় না, তাহলে না প্রত্যেকটা মানুষ এই কথা বলার মধ্যেই না মরে যেত। বুঝতে পারলি? তোদের এই যে যারা বলে না আমি মরবো, আমি এক্ষুনি মরে গেলাম, নিয়ে আমি মরে গেলাম, তাদের মানে জীবনে না অত সহজে মৃত্যু নেই, তাদের অত সহজে মৃত্যু নেই। মৃত্যুটাকে কাছ থেকে দেখিসনি তো, দেখিসনি, তার জন্য তোদের মনের মধ্যে না এত মানে রস। আসলে কি বলতো, তোদের রক্ত গরম তো, তাই কি করবি না করবি ভেবে পাচ্ছিস না, তাই না? আজকে একটা মেয়েকে, যেই মেয়েটা কিছু চায় না, যেই মেয়েটা এই yt থেকে বাঁচার জন্য নিজের চ্যানেলটাকে পর্যন্ত ডিলিট করে দিল, হ্যাঁ রিমির কথা বলছি, জানি না সে আবার মানে বরের পক্ষ হয়ে পরে আবার স্ট্রাইক ফাইক দিয়ে দিতে পারে, তো সিমির কথা বলছি, তো বুঝতেই পারছো কে কার নাম। তো সে কি করলো এই yt থেকে সরার জন্য, এই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে দেওয়ার জন্য। এবং একটা সময় শুনেছিলাম এই সিমি নাকি বলেছিল যে ও মানে যখন নাকি এই সিটমের থেকে দূরে সরে গেছিলো, তখন বলেছিল যে আমি যদি ভবিষ্যতে বিয়ে করি, এমন এক ছেলেকে বিয়ে করব যে নাকি এই মানে কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্তই নয়। মানে মেয়েটা যে পুরোপুরি সংসার করতে চায় সেটা কিন্তু সে সময় পুরোপুরি বোঝা গেছিলো। আর মেয়েটাকে কিন্তু তার মা, প্রথমে বলো, তার বাবা ওই নোংরা নচ্ছার বাবা, প্রথমে বলো, যেভাবে নিয়ে গেছে কোনোভাবেই কিন্তু তাকে রাখতে পারেনি। কারণ এই সিমি কিন্তু একদম মন থেকে যে এই সুটমকে ভালোবাসে সেটা কিন্তু বরাবরের জন্য আমরা প্রমাণ পেয়েছি। আজকে এই মেয়েটা সুখে সংসার যেটা করছিল, কিছু মানুষের এমন কুনজর বলে না, একটা কথা আছে, মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা পাচ্ছে। আজকে মিয়া বিবি যদি আর মানে যদি রাজি থাকতো না সব বিষয়ে, তাহলে কিন্তু কেউ কোনোদিনও কারোর কান ভাঙচারি দিলেও কিন্তু ভাঙচাতে পারতো না। আজকে এই মিয়া যে আছে তার কি বলতো ছুকছুকানি বাই কম না, জানে তো দুই দিক দিয়ে দুই মেয়েকে পাচ্ছি, কখনো সিমিকে পাচ্ছি, কখনো মানে ওই আর একটা নচ্ছা মেয়ে আছে তাকে পাচ্ছি, তার তো মজাই মজা। এমনিতেই শরীরটা হয়েছে কি না, কারণ বডি শেমিং করছি না, বাট বলছি মানে কি লাখ, এই লাখ বলতে হয় যে একটা ছেলে দুটো মেয়েকে ট্যাকেল করছে, কখনো এই মেয়ে কখনো ওই মেয়ে, ওই খাবার চেঞ্জের মতো, তাই না? কিন্তু একটা মেয়ে যে পাগলের মতো লোকে ভালোবাসছে এবং সংসার করতে চাইছে, আজকে এরা যদি এর থেকে একটু দূরে সরে লোকের কথায় কান্না দিত, তাহলে কিন্তু সুন্দর করে সংসার করতো, তাই না? আজকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে সিমিকে এরা কি করছে। কালকে সিমি মেয়েটা এতটাই ভয় পেয়ে গেছে এবং ভয় পেয়ে কিন্তু ও লাইফটা বন্ধ করতে পারছে না, কারণ ওর ওপর ব্লেম করা হবে যে জোর করে, যেটা এই সিটম বরাবরের জন্য বলছে যে ও নাকি জোর করে খাইয়েছে। কিন্তু আমরা লাইভে কি দেখলাম? আমরা কিন্তু লাইভে স্পষ্ট দেখলাম এই সুটমের বাবা নিজে কিন্তু নিয়ে খাচ্ছে। এমন কিছু না, ভিটামিন, শরীর তো এমনিই তোর ভিটামিনে ভরপুর, আরও ভিটামিন তোর আরও শরীরে প্রবেশ করলো, কিছুই হবে না, কিছুই হবে না। তোরা নাটকের খেলা খেলছিস না, ভিউজের খেলা খেলছিস না। আমি ভাবি এদের কি কোনো মান সম্মান নাই? এদের পাড়ায় এদেরকে মানে তাড়ায় না কেন, তাড়ায় না কেন এদের পাড়ায় থেকে এদের? লজ্জাও করে না। হ্যাঁ, এদের মানে যাই না ক্লাবের মানুষ বা পাড়ার মানুষ কি করে এদের এইসব জিনিস নোংরামি সহ্য করে? হ্যাঁ, আজকে এই যে আমরা যদি আমাদের ঘরে কোনো যদি কেউ যদি একটু জোরে চিৎকার করে না, আমাদের লজ্জা লাগে যে আমরা বলে দিই একটু আস্তে কথা বলো। হ্যাঁ, আমি যদি কখনো হাইপার হয়ে যাই বা আমার হাজব্যান্ড যদি হাইপার হয়ে যায়, আমি বলি আমার হাজব্যান্ড, আমি হাইপার হয়ে গেলাম, আমার হাজব্যান্ড বলে একটু আস্তে। আমরা সাথে সাথেই কিন্তু এটা বলে দিই না আস্তে, তখন বুঝি যে না আমাদের গলাটা হয়তো একটু জোরে হচ্ছে। তোদের লজ্জা লাগে না রে? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর এরকম নোংরামি করে যাচ্ছিস, আবার বুক চিতিয়ে, আবার দাঁত 32 পারি দাঁত বের করে তোরা আবার হাসিস বাইরে, আবার এই দুদিন পর আবার নোংরামিগুলো করিস। হ্যাঁ, তোদের লজ্জা নেই? জানি না yt এগুলোকে কী করতে এই চ্যানেলগুলোকে রেখেছে, ব্যান্ড কেন করে না, ব্যান করে না, করে না। এই যে সেবিকা ম্যাডাম দেখছেন তো, দেখি আপনার কত পাওয়ার, আপনার কত পাওয়ার, এই চ্যানেলগুলো কীভাবে ব্যান করেন? বললেন তো কালকে যে এই চ্যানেলগুলো আর থাকবে না। এই কাজটা যেন সত্যি হয়, এই কাজটা যেন সত্যি করেন। কারণ yt টা না একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে দিনে দিনে, যত নোংরামি আছে এই yt র মধ্যে এসে ফেলো।
এখানে মানুষে একটু শান্তিতে একটা টাকা ইনকাম করার রাস্তা, হ্যাঁ, খুঁজে মানে পেয়েছিল, কিন্তু সেটা আর এদের জন্য হচ্ছে না। কারণ ভালো জিনিস মানুষ দেখে কোথায়? যত নোংরামি নচ্ছামি সেখানে এসে ভিড়। দেখো না, যারা যারা এই যে এর সাথে ইনক্লুডিং যুক্ত আছে, তারা প্রত্যেকের লাইভে কালকে প্রত্যেকের লাইভ 56,000, 57,000, এই যে এদের লাইভে 1 লাখের উপর ভিউজ। মানুষ দেখতে যাচ্ছে, উপড়ে পড়ছে, কিন্তু একটা ভালো ভিডিও দাও, একটা ভালো ভিডিও দেখাও। এই যে যারা জ্ঞান মেরে যায়, তোমার কোনো কন্টেন্ট নেই? আর হ্যাঁ, আমার কোনো কন্টেন্ট আছে তো, তোমরা দেখলে তো আমার কন্টেন্টটা চলবে, তোমরা তো দেখোই না, আমি কী করে কন্টেন্টটা করবো বলো? আমার কন্টেন্ট আছে, আমার ব্লগিং চ্যানেলও আছে এদের মতন, কিন্তু কি বলো তো, আমার ব্লগিং চ্যানেল কোনো নোংরামি নষ্টামি এসব দেখাতে পারি না তো, তাই ভিড় হয় না। কি করবো বলো? আমার চ্যানেলে যদি নোংরামি নষ্টামি দেখাতে পারতাম তাহলে হতো, কিন্তু কী করবো বলো, আমার এরকম 10টা 5টা বাইরে নেইও, আর আমার ঘরে এরকম নোংরামি নষ্টামি করার কোনো কেউ নেই, কী করে করবো বলো? এই জন্য দেখাতেও পারি না, তাই তোমরা দেখোও না। তাই এখানে এসে এই যে controversy করি, তাই এখানে এসে তোমরা এগুলো বলে দিয়ে যাও। আসলে কী বলতো, তোমরা ওগুলো দেখতেই পছন্দ করো। নিজের মনটাকে নিজেরা কেমন করে রেখেছো, তারপর আবার তোমরা জ্ঞান দাও। বুঝতে পারলে? আমি ভেবে পাই না যে এদের মধ্যে না এই কেউ একজন, আমার কালকে এই সিমিকে দেখে মনে হচ্ছিল যে ও কিছু না করে বসে, ও কিছু না করে বসে। এই নোংরামির মধ্যে যত রাজ্যের হাত কাটা, ওষুধ খাওয়া, হসপিটালে ভর্তি হওয়া, হ্যাঁ, এ ওকে মারা, এই সব দেখতে পাবে, এই সব দেখতে পাবে। স্যালাইন চলছে, কি নোংরামি, মানে এই তিনটে, এই দুটো মেয়ে আর এই ছেলে, মানে কি বলবো, মানে আর তাদের ফ্যামিলি, তাদের ফ্যামিলি। কালকে সিটম লাইভ করছে, হ্যাঁ, ওই পাশে থেকে যেই মহিলাটা বলছে যে ওর মাকে যে তুমি তোমার ছেলের হাত থেকে ফোনটা নিয়ে ছুঁড়ে ভেঙে কেন ফেলছো না? মায়ের কোনো ইসে নেই, কারণ মা তো জানে এখানে অনেক রেভিনিউ জেনারেট হচ্ছে, হ্যাঁ সবাই দেখছে, এইটাই তো একটা কন্টেন্ট। এই মূল কন্টেন্ট আমার ছেলেকে বলতে পারি, বাবা তুই এখন ফোনটা রাখ, তোকে আমি ফেলে দিচ্ছি, তোর ফোনটা ছিঁড়ে নিয়ে ফেলে দিচ্ছি, বলতে পারি? কি নাটক, কি নাটক, এরা নাটক করতেও পারে। মনে হয় কি আপাদ মস্তক না এদেরকে শুধু একেবারে ভাঙা বাম্বু দিয়ে পিটাই, এমন এমন মানে রাগটা লাগে। কিছু না, জনসাধারণের কাছে ফেলে দাও, তাহলে এদের নাটক না মানানো একদম বেরিয়ে যাবে। ওদের নোংরামি নষ্টামি করে টাকা উপার্জন করে সেই টাকায় ফুর্তি মারবে, আবার লজ্জাও করে না, লজ্জাও করে না এগুলোর। হ্যাঁ, তুই যা কালকে নাটক দেখিয়েছিস না, সেটা আমি তো ভেবেছি তুই পটল কেটেছিস, তুই তো পটল কেটে, তোর তো নোটিফিকেশান আসলো, দেখবো ভিডিও দেখবো, তোর তো নোটিফিকেশান আসলো, পটল কাটিসনি? যেভাবে বলছিলি যে আমি শেষ হয়ে যাবো, নে এবার তো বাঁচবি, শেষ হয়ে যাবো, হসলে হলি না তো।
তোর বাপটা তো ওরকম হেদিয়ে শুয়েছিল রে, যেই তুই নাকি একটা জায়গায় তুই ক্যামেরাটাকে রাখলি, তোর বাবা ভেবেছে যে মনে হয় আমার ছেলে লাইভটা কেটে দিয়েছে, তখন শটাং করে উঠে উনি আবার পিছন দিয়ে চলে গেল। না দাদা হেদিয়ে একদম শুয়েছিল, মনে হয় একদম একদম গেছে মনে হয় টক্কায়, ওটাই ভেবেছিলাম। যেরকম করে তুই মানে লাইফটা শুরু করলি তো স্টার্টিংয়ে, আজকে একটা মেয়েকে না বিপদে ফেলাতে না 2 সেকেন্ড লাগাবি না তোরা, তোদের মতো নোংরা ছেলেরা, তোদের নোংরা ফ্যামিলিগুলো। আজকে এই যদি এই লাইফ যদি আমাদের রিমি এই সরি সিমি না করতো, তাহলে ওটাই তো ভাবতাম যে হ্যাঁ হয়তো জোর করে খাইছে। হ্যাঁ, এই পাল বংশ আর এই দেবনাথ বংশ এক দুটোই হচ্ছে নচ্ছাড়, দুটোই হচ্ছে নচ্ছাড়। আমি কাউরে সাপোর্ট করি না, এগুলো কাউরে সাপোর্ট করি না। হ্যাঁ, আজকে এই সিমিকে কত বোঝানো হয়েছে, আরে ছাড়, এটার মধ্যে কী আছে, ছাড়, ছেড়ে এই জীবনে লাইফে অনেক কিছু করতে পারবি। ওর মাও তো অনেক কিছু ওকে করানোর চেষ্টা করিয়েছে, কিন্তু ওর মন ওইখানেই আটকে রয়েছে, ওখানে গিয়ে আটকে রয়েছে। তা সেখানে সুখে সংসার কর, কি সুন্দর ঘুরতে গেল। হ্যাঁ, সবসময় ওদের ভিডিও যদি বা দেখি না, যখন আসে তখন মন চায় দেখি। তো ঘুরতে গেল, দেখলাম, আনন্দ করলো, বেশি ওদের শর্টসগুলোই দেখি, ওই বড় ভিডিও দেখার মতন আমার রুচি মানসিকতা কোনোটাই নাই। তার দিয়ে আমি মনে করি একটা ভালো ভিডিও দেখে তাদের মানে রেভিনিউ দেবো অনেকটা ভালো। তো শর্টসগুলোই বেশি দেখতাম, দেখলাম ঘুরতে গেল, আনন্দ করছে, তার মাঝখানে এই কিছু চিরিকবাজ মানে কি বলবো, পিছনে হুল দেওয়ার মতন কিছু মানুষ আছে যারা হুল দিয়ে দেয়, আর সেগুলোকে তারা জানে এই হুলগুলো এখন কাজে লাগাই, এগুলো কন্টেন্ট তুলতে পারবো। অতি লোভ, অতি লোভ। ভাবতো চ্যানেলগুলো চলে গেলে কি কি করবি জানি তোরা, আজকে চ্যানেল চলে গেলে কালকে আবার চ্যানেল খুলবি, কালকে চ্যানেল খুলবি, আরও নোংরা, আরও নোংরা থেকে নোংরাতম নষ্টমী করবি। ও তোদের 1 লাখ হতে কোনো ব্যাপার না, তোদের হাতের মুড়ি মোয়া হয়ে গেছে, বুঝতে পারছিস? একটা চ্যানেল তোদের ব্যান করবে, আবার একটা চ্যানেল খুলবি। যদি এমন হয় যে তোরা আর কোনোদিনও চ্যানেল খুলতে পারবি না, তাহলে বেশ হয়, তাহলে বেশ হয়, সুখে থাকতে ভূতে কেলালে যাওয়া হয়। বিশ্বাস কর, এমন যেন সেবিকা ম্যাডাম করে রাখেন। সেবিকা ম্যাডাম তো বললেন অনেক পাওয়ারগিরি দেখালেন, দেখুন আর পাওয়ারটা কত বড়। হ্যাঁ, যে এমন যদি হয় যে একটা চ্যানেল খোলার বিরুদ্ধে মানে বন্ধ হলে ওরা আর কোনোদিন চ্যানেল আর খুলতে পারবে না, এরকম হওয়া দরকার। না হলে এই নোংরামি একটা চ্যানেল খুলবে, হাজারটা চ্যানেল মানে একটা চ্যানেল বন্ধ করবে, হাজারটা চ্যানেল খুলবে। নোংরামি কি বন্ধ করবে? কদাচিতই বন্ধ করবে না। এরা হচ্ছে এমন নোংরার ডাস্টবিনের আস্তা করে ডাস্টবিন থেকে উঠে আসা সব ফ্যামিলি, যত সব নোংরামির মানে কি বলবো, একটা মানে এই পাল বংশের ওই কি বলবো চিঙ্কি পাল, উনি দিয়ে গেছে।